পৃথিবী থেকে খুব দূরে নয় অন্তত মহাশূন্যের দূরত্ব অনুপাতে খুবই কাছে সেখানেই বৃহস্পতির ভাইয়ের দেখা পেলেন বিজ্ঞানীরা তবে বৃহস্পতির চেয়ে আয়তনে একটু বড় বিভিন্ন অত্যাধুনিক টেলিস্কোপের হাত ধরে কোটি কোটি আলোকবর্ষ দূরের নক্ষত্রপুঞ্জ গ্রহ গ্রহাণুর খুঁটিনাটি এখন জেনে ফেলছেন বিজ্ঞানীরা সেখানে তুলনায় এটি অনেকটাই কাছে সৌরমণ্ডলের বৃহস্পতি গ্রহের মতই দেখতে দেখে মনে হবে বৃহস্পতির যমজ ভাই সৌরমণ্ডলের অন্য কোনো গ্রহের সঙ্গে এত মিল নেই তবে বৃহস্পতির চেয়ে সামান্য গরম বেশি এদিকে আবার গরম বেশি হলে কি হবে সৌরমণ্ডলের বাইরে যে কোটি গ্রহের দেখা মিলেছে তার মধ্যে এই গ্রহটি তুলনায় বেশি ঠান্ডা এটি সূর্যের মতোই একটি নক্ষত্রকে ঘিরে পাক খাচ্ছে সেই সূর্যটির বয়স আবার সূর্যের মতোই প্রায় কিন্তু সৌরমণ্ডলে সূর্যের চেয়ে তুলনায় বেশি ঠান্ডা পৃথিবী থেকে এই সদ্য খোঁজ মেলা গ্রহটির দূরত্ব বারো আলোকবর্ষ যেখানে কয়েক কোটি আলোকবর্ষ দূরের মহাজাগতিক বস্তু সহজেই দেখা যাচ্ছে সেখানে বারো আলোকবর্ষ দূরের একটি গ্রহ তো প্রায় প্রতিবেশীর মত গ্রহটির নাম ইটসাইলান ইন্ডিয়েবি এই গ্রহটি দেখতে পাওয়া নিয়ে বিজ্ঞানীদের উল্লসিত হওয়ার অবশ্য কারণ রয়েছে মহাশূন্যে যে গ্রহগুলি অনেকটাই উত্তপ্ত তাদের খোঁজ পাওয়া ও ছবি পাওয়া অনেকটাই সহজ কিন্তু গ্রহ যত ঠান্ডা হতে থাকে ততই তা ক্ষীণ হয়ে আসে ফলে তার খোঁজ মেলা ভার হয় এটি অপেক্ষাকৃত ঠান্ডা তাই এর খোঁজ মেলাটা বিজ্ঞানীদের কাছে অবশ্যই বড় প্রাপ্তি বন্ধুরা মহাকাশ সম্বন্ধে নতুন নতুন তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য